পাতা, আজকে কলা পাতায় কি রান্না করব দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা অনেক পুরনো একটা রেসিপি নিয়ে, যেটা আমার খুব ফেভারিট। সেটা হচ্ছে এই দেখো, এই ইলিশ শুটকি মাছগুলো চেনো? আমার খুব ফেভারিট এই ইলিশ শুটকি মাছগুলো। আর সঙ্গে আছে তোমার এই যে এগুলো কি মাছ, তোমরা কমেন্টসে জানিও, নামটা জানি না, ঠিক আছে? তো এগুলো সবগুলো আমি পাতুরি করবো, সঙ্গে থাকো। কালকে কিছু নদীর মাছ এনেছে, তো সেগুলো দিয়ে দেখতে পাবে। আমি কাঁকড়া এনেছি কিছু, তারপর কিছু তোমার কি বলে ট্যাংরা মাছ দুটো, তারপর ছোটো ছোটো পুঁটি মাছ, সবগুলো মিলিয়ে এনেছিল। তো আমি তোমার এখানে টাকি মাছ বলে এটাকে, তোমরা কি মাছ বলে জানিও। তো এগুলো দিয়ে আর ইলিশ শুটকি মাছটা দিয়ে, আর আছে তোমার কাঁকড়ার ভেতরে যে তেলটা থাকে সেই তেলটা দিয়ে তোমার পাতুরি করবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, কীভাবে করছি দেখে নাও। এখানে দেখো কলা পাতাগুলো একদম ভালো করে তোমার রেডি করে নিয়েছি। এখন দিয়ে দেবো আমার সেই মাছগুলো। দেখো মাছগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেই ইলিশ শুটকি মাছগুলো, তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ ওখানে নিয়ে রেখেছিল বাটিতে, এটা দিয়ে দিলাম। এই যে কাঁকড়ার যে তেলটা ছিল ওটা দিয়ে দিচ্ছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাখানোর পালা।
এই পাতুরি কারা কারা ভালোবাসো আমাকে একটুখানি কমেন্টসে জানাবে অবশ্যই। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মেখে নিলাম। এই মাখাটা অনেকটাই নির্ভর করে অ্যাকচুয়ালি। আরেকটা জিনিস খুব ভালো লাগে এটাতে দিলে, সেটা হচ্ছে ধনে পাতা। আর এখন তো আনসিজন, বুঝতেই পারছো, উইন্টার সিজন চলে গেল আমাদের, সে ধনে পাতাটা খুব মিস করছি। এবং তার আছে তোমার অন্যরকম ধনে পাতা, বাট এগুলো আমাদের বাড়িতে নেই, তো সেই জন্য দিতে পারিনি, নাহলে আরও খুব ভালো লাগতো। তো দেখো কলা পাতাটা খুব ভালো করে আমি এখানে মুড়ে নিচ্ছি, তারপর বসিয়ে দিলাম। ঠিক আছে, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, খুব ভালো করে সুতো দিয়ে বেঁধে আর উল্টিয়ে পাল্টিয়ে দেবে, তারপরে খুব ভালো করে হয়ে যাবে। এপিট ওপিট দোনো পিঠই খুব ভালো করে হয়ে যাবে পাতুরিটা। আর দেখো ফাইনালি রেডি। আর কালারটা দেখো যা এসছে জানো, আর স্মেলটা কি বলবো তোমাকে, প্রচণ্ড টেস্টও হয়েছিল খেতে। অবশ্যই তোমরা যদি যারা ট্রাই করোনি অবশ্যই বলবো ট্রাই করো। নদীর মাছ যদি হয়, ছোটো মাছ, আমার তো দারুণ লাগে। আর কাঁকড়া হলে তো কাঁকড়ার অয়েলটার জন্য আরও খুব সুন্দর স্মেল এসেছিলো, বুঝেছো, সেই দারুণ লেগেছে। একবার ট্রাই করো যদি তোমরা না খেয়ে থাকো। টাটা।